দেশে প্রায় ৩০ প্রজাতির কাছিম বা কচ্ছপ রয়েছে। এর মধ্যে Batagur বাস্কা অতি বিপন্ন প্রজাতির কাছিম। এককালে সুন্দরবন এলাকায় প্রচুর দেখা যেত কাছিমটি। যদিও ২ দশক আগে এ প্রজাতির কাছিমটিকে বিপন্ন বলেই ধরে নেওয়া হয়েছিল। কাছিমটি টিকিয়ে রাখতে বন বিভাগ সহ কয়েকটি সংস্থা কাজ করছে এক যুগের বেশি সময় ধরে। অবশেষে সফলতা পেয়েছে সংশ্লিষ্টরা। সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে ৩টি কচ্ছপের ডিম ফুটে জন্ম নিয়েছে ৬৫টি বাচ্চা। গতকাল সকালে বাচ্চাগুলোকে তুলে কেন্দ্রের কচ্ছপ লালন পালন কেন্দ্রের সংরক্ষণ প্যানে রাখা হয়েছে। সুন্দরবন পূর্ব বিভাগের করমজল বন্যপ্রাণী ও প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির বলেন, ২০২৫ সালের ১৫ ফেব্রুয়ারি ৩টি কচ্ছপ ৮২টি ডিম দেয়। পরে সেগুলো সংগ্রহ করে বালির মধ্যে রাখা হয়। নিবিড় পরিচর্যার পর গতকাল সকালে কেন্দ্রের পুকুর পাড়ের স্যান্ড বিচে রাখা Batagur বাস্কা প্রজাতির কচ্ছপের ডিম থেকে ফুটে বের হতে শুরু করে ৬৫টি বাচ্চা। এসব বাচ্চা প্যানে রেখে লালন পালনের পর ছাড়া হবে বড় পুকুরে। এ পর্যন্ত করমজলে ৫২১ ডিম থেকে ৪৭৫টি বাচ্চা ফুটেছে। তিনি আরও বলেন, পৃথিবীতে প্রায় ৩০০ প্রজাতির কচ্ছপ রয়েছে। একসময় এই অঞ্চলের প্রায় ২৬ প্রজাতির কচ্ছপ পাওয়া যেত। এর মধ্যে Batagur বাস্কা প্রজাতির কচ্ছপ আর দেখা যাচ্ছিল না। এ কারণে ২০০০ সাল থেকে গবেষকরা ধারণা করেন পৃথিবীতে আর Batagur বাস্কার কোনো অস্তিত্ব নেই। বিষয়টি নিশ্চিত হতে ২০০৮ সালে গবেষকরা প্রকৃতিতে Batagur বাস্কা আছে কিনা তা খুঁজতে শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে নোয়াখালী ও বরিশালের বিভিন্ন জলাশয়ে ৮টি Batagur বাস্কা পাওয়া যায়, যার মধ্যে ৪টি পুরুষ ও ৪টি স্ত্রী। করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র সূত্রে জানা যায়, নতুন করে আবারও প্রকৃতিতে ওই প্রজাতির কচ্ছপ পাওয়ার পর প্রজননের জন্য গাজীপুরে ভাওয়ালগড় নিয়ে যাওয়া হয়। বন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা সেগুলোকে নিবিড়ভাবে লালন পালন ও প্রজননের চেষ্টা করেন। সেখানে ভালো সাড়া না পাওয়ায় ২০১৪ সালে ৮টি Batagur বাস্কা তাদের জন্ম দেওয়া ৯৪টি বাচ্চা সহ করমজল প্রজনন কেন্দ্রে নিয়ে আসা হয়। করমজলে Batagur বাস্কার গবেষণায় Bangladesh বন বিভাগের সঙ্গে আরও ৩টি সংস্থা যোগ দেয়। ২০১৭ সাল থেকে কেন্দ্রটিতে ডিম দিতে শুরু করে মহাবিপন্ন প্রজাতির Batagur বাস্কা কচ্ছপগুলো। বর্তমানে করমজলে ৩৮৭টি এ প্রজাতির কচ্ছপ রয়েছে।